আজকে বলবো বিপরীত রাজযোগের কথা। যেই যোগ আপনার জন্মছকে যদি থাকে, যে গ্রহের জন্য এই বিপরীত রাজযোগ সৃষ্টি হবে তার মহাদশা চলাকালীন, যখন মহাদশা শুরু হবে প্রথম দিকটা প্রচণ্ড ভোগাবে এবং তারপরে যত দিন যাবে শেষের দিকে আপনাকে খুব ভালো জায়গায় প্রতিষ্ঠা এনে দেবে, সাফল্য এনে দেবে। আমাদের জ্যোতিষশাস্ত্রে বিচারের যে 12টি ভাব আছে তার মধ্যে 6, 8, 12 এই তিনটি ভাবকে দুস্থান বলা হয়। একটি দুস্থানের মালিক যদি অন্য একটি দুস্থানে গিয়ে বসে, অর্থাৎ 6, 8, 12 এই তিনটি ভাবের মধ্যে কোনো একটি ভাবের অধিপতি যদি অন্য দুটি ভাবের যে কোনো একটিতে বসে, তাহলে এই বিপরীত রাজযোগের সৃষ্টি হয়। চলুন একটা জন্মছক দিয়ে বোঝাই। জন্ম তারিখ 9th July 2002, সময় ভোর 4:30, অর্থাৎ 4:30 AM, জায়গা কলকাতা। মিথুন লগ্ন, দ্বাদশ ভাব পড়েছে বৃষ রাশিতে, সেইখানেই শনি এবং রাহু একসাথে বসে আছে। শনি আছে 28 ডিগ্রি 19 মিনিটে এবং রাহু আছে 22 ডিগ্রি 27 মিনিট, মানে প্রায় 6 ডিগ্রির মধ্যে রয়েছে। অর্থাৎ শনি এবং রাহুর মধ্যে যোগাযোগ স্থাপন হয়েছে। এটাকে আপাতভাবে শ্রাপিত দোষ বলে মনে হলেও এইখানে কিন্তু শ্রাপিত দোষ কার্যকরী হবে না। আগের দিনই বলেছি শনি রাহু একসাথে থাকলে শ্রাপিত দোষ হয়। কেন শ্রাপিত দোষ হবে না? কারণ দেখুন, এইখানে মিথুন লগ্নের সাপেক্ষে শনি হচ্ছে অষ্টম এবং নবম ভাবের অধিপতি। এর মধ্যে অষ্টম ভাবটি অশুভ ভাব আর নবম ভাবটি খুবই শুভ ভাব। জ্যোতিষশাস্ত্রের নিয়ম হচ্ছে কোনো একটি গ্রহ যদি একটি অশুভ ভাব এবং একটি শুভ ভাবেরও অধিপতি হয়, তবে সে শুভ ভাবের শুভ ফল প্রদান করে, অশুভ ভাবের অশুভ ফল প্রদান করে না। তবে শনির ক্ষেত্রে একটি ব্যতিক্রম রয়েছে। শনি যদি শুভ এবং অশুভ দুটি ভাবের অধিপতি হয়, শুভ ভাবের ফল প্রদান না করে সে অশুভ ভাবেরই ফল প্রদান করে থাকে। তাই মিথুন লগ্নের ক্ষেত্রে অষ্টম এবং নবম ভাবের অধিপতি শনি। শনি এখানে নবম ভাবের শুভ ফল প্রদান না করে অষ্টম ভাবের অশুভ ফল প্রদান করতে পারত, কিন্তু যেহেতু সেই অষ্টম ভাবের অধিপতি শনি দ্বাদশ ভাব বৃষরাশিতে গিয়ে আসীন হয়েছে এবং বৃষরাশির অধিপতি শুক্র, যা কিনা শনির খুব ভালো মিত্র, তাই শনি মিত্রক্ষেত্রগত, এখানে খুব প্রবল একটি বিপরীত রাজযোগের সৃষ্টি করেছে শনি। এই জাতকের শনির মহাদশা চলাকালীন প্রথম দিকে প্রচণ্ড কষ্ট দুঃখ আসবে, বাধা আসবে, কিন্তু শনির মহাদশার শেষের দিকে একে খুব ভালো জায়গায় প্রতিষ্ঠা করে দিয়ে যাবে শনি। তাই কারোর যদি ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশে রাহু, শনি, মঙ্গল ইত্যাদি বসে থাকে, হট করে ভাববেন না যে ক্ষতি হবে। আমার রেগুলার যদি ভিডিও দেখেন তাহলে আপনারাও একটা আন্দাজ করে নিতে পারবেন নিজেদের ছক দেখে। ধন্যবাদ।